সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন বোন আসছে দেখা করার জন্য। তো বোনের পরিচয়টা জানবো, সে কোন বিষয় নিয়ে কাজ করতেছে এই বিষয়গুলো আমরা এক এক করে জানবো। আপনার পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন কিনা?
আমার নাম আফরোজা, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। পেজের নাম?
আফরোজা এস।
আফরোজা এস। বর্তমানে ফলোয়ার কত আপনার পেজে?
৭৯০০।
৭৯০০ ফলোয়ার আছে বর্তমানে। আপনি কোন বিষয় নিয়ে কাজ করতেছেন, কোন ক্যাটাগরি?
ভিডিও মানে আপনার সব কিছুই করি, মানে রান্না বান্না বাদে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রান্না বান্না বাদে আপনি কি ফ্যামিলি
হ্যাঁ, গানের ফানি, হ্যাঁ, ফ্যামিলি ভিডিও না।
ফ্যামিলি ভিডিও না, আপনি কি গান গান?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গানের ভিডিওগুলো। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কত বছর আপনি কাজ করতেছেন ফেসবুকে?
মাত্র ২ মাস এখনো হয় নাই।
2 মাস এখনও হয় নাই। তো আজকে যারা আসছে দেখা করার জন্য, আমি একটা বিষয় লক্ষ্য করলাম, বেশিরভাগ সময় দেখলাম যে আইডিগুলো বসা, রিচ পাচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। তো আমি সবসময় কিন্তু একটা কথা বলে আসতেছি, যাদের আইডি বসে রয়েছে, একদম ডাউন হয়ে রয়েছে, ভিডিও ভাইরাল হচ্ছে না, রিচ পাচ্ছেন না, তো বিশেষ করে আপনাদেরকে কয়েকটা কাজ করা লাগবে। প্রথমত হচ্ছে যে ঘন্টার পর ঘন্টা লাইভ করা লাগবে, আর সেটা আপনি এক দুদিন করলে হবে না, মোটামুটি এক সপ্তাহ আপনাকে চালিয়ে যেতে হবে। এক সপ্তাহের মতো যখন একটা আইডিতে যখন কেউ যখন লাইভ চালিয়ে যায়, তখন আইডি কিন্তু এটা কিন্তু রিচে উঠে যায়, ভিডিও তখন কিন্তু ভাইরাল হয়ে যায়। এর পাশাপাশি আমরা আরেকটা ভুল করে থাকি, সেটা হচ্ছে যে ফিক্সার পোস্ট দিয়ে আমরা একটা আইডিকে ডাউন করে ফেলি, জাম করে ফেলি। তো এই জামটাও কিন্তু করা যাবে না, যে শুধুমাত্র ফিক্সার দিলাম, পোস্ট লিখলাম, যে এগুলো দিয়ে একটা আইডি অনেকে বসায় ফেলে, এই কাজটাও করা যাবে না। রিলসের ভিডিও মুছে রাখবেন একটা ফেসকে সবসময়। রিলসের ভিডিও যখন আপনি প্রত্যেক দিন দিতে থাকবেন, তখন কিন্তু আপনার আইডিটা 100% রিচে যাবে, আইডিটা ভাইরাল হবে। করতেছেন, আপনার হাজব্যান্ডও কাজ করে?
জি।
হাজব্যান্ডও কাজ করে। তার ফেজের কি নাম?
S A Sajib.
S A Sajib.
Sajib,
উনি কোন দেশে থাকে?
উনি বাহারান।
তো আপনি বিদেশি এলার বউ এই ফেসবুকে কাজ কি লেগে করতেন? আমরা তো হ্যাঁ,
শখ, আপনাদেরকে দেখে অনেক শখ জাগছে, তাই জন্য
ও আচ্ছা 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 আচ্ছা, মানে দেখার পরে এভাবে শখ জাগছে যে আপনিও ভিডিও করবেন।
করবো। হ্যাঁ,
তো অবশ্যই আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, একটু ভালোভাবে কাজ করবেন। আপনি দেখেন ভিডিও আপনি একদিনের ভিতরে 10টা বানানোর দরকার নাই। 10টা ভিডিও না বানায় যদি আপনি ভালো কোয়ালিটির যদি একটা ভিডিও বানান, সেটা কিন্তু ভাইরাল হবে। দেখেন আমরা এক মাসের ভিতরে যখন ভিডিও দিই, এক মাসের ভিতরে কমে 60টা ভিডিও দিই, এক মাসের ভিতরে আমরা 50টা ভিডিও দিই, তো এইভাবে অনেকগুলো ভিডিও দিই। সেক্ষেত্রে ভাইরাল হয় কটা? 5টা বা 60টা ভিডিও ভাইরাল হয়, সবগুলো কিন্তু ভাইরাল হয় না। তো ভালো কোয়ালিটির ভিডিও যদি আপনি দিনে একটা দেন সেটাও ভালো, দিনে যদি 2টা দেন সেটাও ভালো। অনেকে দেখা যাচ্ছে যে প্রতি ঘন্টা ঘন্টা ভিডিও আপলোড করতেছে, ভাইরাল হচ্ছে না। তো এই কারণে ভিডিওর কোয়ালিটির দিকে আপনাকে একটু নজর দিতে হবে। বেশিরভাগ সময় আসলে এটা সবাই জানে, একজন মেয়ে মানুষ যখন অনলাইনে কাজ করে তার ভিডিওগুলো বেশি ভাইরাল হওয়ার কথা, কিন্তু ভাইরাল হয় না কেন এটা জানেন?
না।
একজন মেয়ে মানুষ যখন অনলাইনে আসে, কাজ করে, তার ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হওয়ার কথা। কিছু ভুলের কারণে ভিডিওগুলো রিচে যাইতে পারে না। সেটা হচ্ছে যে বেশিরভাগ সময় কি হয় যে আমি দেখি অনেকের ভিডিও যে মোবাইল ফোনটা ধরলো তারা, যে এক মোবাইল ফোন ধরার মাধ্যমে টিপসের ভিডিওর মতো ভিডিওটা শেষ করে দেয়। এই কাজটা করেন না, যে মোবাইল ফোনটা চালু করছেন একটা জায়গার মধ্যে ভিডিওটা শেষ করে দিবেন না, জায়গার পরিবর্তন নিয়ে আসবেন। এখন আমি এভাবে কেন ভিডিও বানাই, এক জায়গায় দাঁড়াই? আমার ভিডিওগুলো হচ্ছে টিপসের ভিডিও, আমার এগুলো টিপসের ভিডিও। আমি রুমের মধ্যে বসে কোনো একটা জায়গার মধ্যে বসে কাউকে কোনো একটা কিছু বুঝাইতে হয়, এগুলো হচ্ছে শিখার একটা ভিডিও। এই কারণে আমি একটা জায়গায়, নির্দিষ্ট একটা জায়গায় বসে ভিডিও তৈরি করি বোঝানোর খাতিরে। কিন্তু আপনারা যে অনেকে রয়েছেন ব্লগ ভিডিও বানাচ্ছেন, ফ্যামিলি ব্লগ ভিডিও বানাচ্ছেন, তো সেক্ষেত্রে মানুষের ভিডিওটা গুলো দেখে একটু মজা পাওয়া লাগবে, মানুষের কাছে একটু ভালো লাগা লাগবে। আর ভালো লাগার জন্য আপনাদেরকে জায়গা পরিবর্তন করা লাগবে। কথাগুলো বুঝছেন? জায়গা কি? এখন এখানে ভিডিও বানাচ্ছেন, 10 সেকেন্ড এখান থেকে একটা শর্ট নিলেন, একটু জায়গাটা পরিবর্তন করে আরেক দিকে যাই, সেখান থেকে 5 সেকেন্ডের আরেকটা শর্ট নেন, এই জায়গাটা পরিবর্তন করে একটু ফাঁসে যাই, আর 10 সেকেন্ডের আরেকটা শর্ট নেন। তাহলে একটা ভিডিওর মধ্যে যখন 4-5টা পার্ট চলে আসবে, যখন আমরা গান দেখি, বিভিন্ন মডেলিংয়ের গান দেখি না, ওই গানেতে দেখেন পরিবর্তন আসে, পোশাকের পরিবর্তন আসে, জায়গার পরিবর্তন আসে, বিভিন্ন জায়গায় কিন্তু প্রতি 10 সেকেন্ড পর পর কিন্তু জায়গা পরিবর্তন হয়। এই কারণে একটা ভিডিও দেখতে আমাদের ভালো লাগে। তো এই হিসাবে আপনাদেরকে ভিডিওগুলো তৈরি করা লাগবে যেগুলা জায়গা পরিবর্তন আসে, বুঝছেন?
জি।
এভাবে কাজ করবেন।
জি।
আর যদি না বুঝেন ভিডিওটা একটু দেখেন, ঠিক আছে? ভিডিওটা ছাড়বো, ভিডিওটা একটু দেখেন ইউটিউবে, তাহলে আশা করতেছি জায়গা পরিবর্তনের মাধ্যমে কিছু একটা করতে পারবেন অনলাইন জগতে। তো আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে, আপনার হাজব্যান্ডের জন্য শুভকামনা থাকবে। উনি প্রবাসে রয়েছেন। আপনার পেজের নাম হচ্ছে
আফরোজা এস।
আফরোজা এস। সবার প্রতি অনুরোধ থাকবে, বোনের যে ফেজটা রয়েছে সবাই এই ফেজটা একটু সাপোর্ট করে দিবেন। আর বাইরের যে ফেজটা আছে, বাইরের ফেজের নাম এস এ সজীব।
এস এ সজীব।
বাইরের যে ফেজটা আছে সবাই এই ফেজটা একটু সাপোর্ট করে দিয়েন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আপনার জন্য শুভকামনা। যারা আপনাকে সাপোর্ট করবে, এই ভিডিওটা দেখে অনেক ভাই বন্ধু আছে যারা আপনার পেজে যাবে, আপনাকে ফলো করবে, আপনাকে কমেন্টও করবে যে আমরা সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাদের সবাইকে আপনি ফলো করে দিবেন।
ঠিক আছে।
না হলে কিন্তু আপনি এখানে টিকতে পারবেন না। কাউকে যদি সহযোগিতা করার মানসিকতা না থাকে তাহলে এককভাবে আপনি বসে যাবেন। এই কারণে মানুষকে সহযোগিতা করা লাগবে, মানুষ আপনাকে সহযোগিতা করবে। এভাবে অনলাইনে টিকে থাকা লাগবে, অনলাইনে উঠতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ইউটিউব চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।